এই স্থাপত্যটি বহু বছর ধরে গভীর জঙ্গলের মধ্যে ঢাকা পড়েছিল। আজ থেকে 300 বৎসর পূর্বে এই মন্দিরটি ছিল একটি বিখ্যাত মন্দির। সে যুগে প্রত্যেক শিবরাত্রে দেবতা শিবকে খুশি করার জন্য তার উন্মাদ ভক্তরা পূজা অর্চনা করতেন এই মন্দিরটিতে। 1733 খ্রিস্টাব্দে কৃষ্ণচন্দ্র দাস নামে একজন উচ্চপদস্থ হিন্দু কর্মকর্তা তার এলাকায় এই মন্দিরটি নির্মাণ করেন।
সুপ্রিয় দর্শক, আপনারা এখন আমার সাথেই দেখতে পাচ্ছেন যে মন্দিরটি, এটি হলো বিখ্যাত সেই শিব মন্দির, যেটি মাগুরা জেলার নিজনান্দুয়ালি গ্রামে অবস্থিত। নবগঙ্গা নদীর পাড়ে এই মন্দিরটির অবস্থান। তো এর দেওয়ালে কিন্তু 400 বছর আগের যে টেরাকোটা, সেই টেরাকোটাগুলাই দেখা যাচ্ছে। অনন্য সাধারণ ডিজাইন দেখা যাচ্ছে। এদিক দিয়ে ফুল পাতার পোড়ামাটির ফলকের ডিজাইন, আর এদিক দিয়ে টেরাকোটা মাটির ফলকের বিভিন্ন ডিজাইন দেখা যাচ্ছে। পুরা মন্দিরটির গায়ে কিন্তু শোভা পাচ্ছে সেই পুরানো আমলের, শত শত বছর আগের পুরানো আমলের সেই নকশাগুলাই। দেখুন, দুর্দান্ত ডিজাইন ফুটে উঠেছে পুরা মন্দিরের দেয়ালের গায়ে। এই মন্দিরটি মাগুরা জেলার সবচেয়ে পুরানো মন্দির। এ মন্দিরের চারিপাশে কিন্তু ঘন জঙ্গল একসময় ঢাকা ছিল, ঢাকা পড়ে গিয়েছিল বন জঙ্গলের ভেতরে। তারপর কিছু লোক জঙ্গল পরিষ্কার করতে যায় কিন্তু এই মন্দিরটির সন্ধান পান।
ছোট এই মন্দিরটি অত্যন্ত রহস্যে ঘেরা একটি স্থাপনা। এর দেয়ালের গা গঠিত হয়েছে প্রাচীন পোড়ামাটির ফলক দিয়ে। এই পোড়ামাটির ফলকগুলোয় প্রাচীন হিন্দু শাস্ত্রের বিভিন্ন মন্ত্রতন্ত্র লিখিত রয়েছে। এটি দূর থেকে চোখে না পড়লেও কাছে আসলে স্পষ্টই ধরা পড়ে। পুরো ভারতবর্ষই একসময় হিন্দু রাজাদের অধীনে ছিল। হিন্দু ধর্মই ছিল এই অঞ্চলের প্রধান ধর্ম। সেই সুযোগে ভারতীয় উপমহাদেশের সবখানেই গড়ে উঠেছে এরকম মন্দির।
সুপ্রিয় দর্শক, আমার পেছনে আপনারা যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরটির কথাই এতক্ষণ আমি আপনাদেরকে বলছিলাম। এটি আজ থেকে 400 বছর আগে এখানে স্থাপিত হয়। আমরা জানি যে পূর্বকালে এদেশের শাসনকর্তা ছিল হিন্দু শাসকবর্গ। তো তৎকালীন সময়ে যারা বিখ্যাত ব্যক্তি ছিলেন তারা এরকম মন্দির তৈরি করতেন এবং সেখানে তারা দেবতার আরাধনা করতেন।
চুন সুরকি ও চ্যাপ্টা ইট দিয়ে তৈরি মন্দিরটি দেখতে অনুপম এবং রহস্যে ঘেরা। মন্দিরটি আয়তনে ছোট হলেও এর উচ্চতা কিন্তু বেশ, 30 ফুট উচ্চতা বিশিষ্ট এ মন্দিরটি। এখনও এখানে নিয়মিত পূজা অর্চনা এবং প্রসাদ বিতরণ চলে।
প্রিয় বন্ধুরা, এটি হলো সেই মন্দির যে মন্দিরের কথা এতক্ষণ আমি আপনাদেরকে বলছিলাম। এই জায়গাটি মাগুরা জেলা সদরের নিজনান্দুয়ালি নামক গ্রামে অবস্থিত।
দেয়ালের অপরূপ কারুকার্য এর আভিজাত্য প্রকাশ করে। এখনও দেবতা শিবকে খুশি করার জন্য এখানে চিত্তাকর্ষক কর্মকাণ্ড পরিচালনা করা হয়। সাধারণত হিন্দু মেয়েরা দেবতা শিবকে খুশি করার জন্য এখানে পূজা অর্চনা করতে আসে। তারা অন্ধকার রাতে প্রদীপ জ্বালিয়ে পূজা অর্চনা করে থাকে। তাছাড়া দেবতা শিবকে তুষ্ট করার জন্য বিভিন্ন ধরনের আচার আয়োজন করে থাকে। মাগুরা জেলার সবচেয়ে প্রাচীন মন্দির এটি। তাই দর্শকদের কাছে আমার আকুল আবেদন, কেউ মাগুরা গেলে অবশ্যই এ মন্দিরটি একবার হলেও পরিদর্শন করে আসবেন।
অত্যন্ত উন্নত মানের ডিজাইন দ্বারা মন্দিরটির দেয়াল তৈরি করা হয়েছে। এখানে দেখেন চমৎকার টেরাকোটা বিভিন্ন ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে।